নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তাদের সব কিছু, হ্যাঁ সব কিছু মিথ্যে হলেও এই একটাই চিরন্তন সত্য। সব কিছু মিথ্যে প্রমাণিত হলেও এই একটা বিষয় ধ্রুব সত্য। বৃশ্চিক রাশির জন্য আজকে কি বলতে চাইছি আর কোন কোন দিকগুলো দেখাতে চাইছি যা আপনাকে আপনার ভবিষ্যৎটাকে সঠিকভাবে পরিচালিত করার জন্য আজকে প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। হ্যাঁ, এবং এর মধ্য দিয়ে আপনাদের কীরকমভাবে চলতে হবে তার দিশা অবশ্যই দেখাবো। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার রাশিটি বৃশ্চিক, তাই তো? আপনার সন্তানের রাশিটি বৃশ্চিক, তাই তো? আপনার হাজবেন্ডের বা পরিবারের যে কোনো ব্যক্তির রাশি হয়তো বৃশ্চিক। তাহলে প্রোগ্রামটি দেখুন এবং জানুন কি বলতে চাইছি। এটি আমি সমগ্র বৃশ্চিক রাশির জন্য বলছি, আর সব মানুষের উদ্দেশ্যে। এই প্রোগ্রামটি কোনো ব্যক্তিগত কোনো ব্যক্তিগত ব্যক্তিকে উদ্দেশ্য করে বলছি না, কাউকে নির্দিষ্ট করেও বলছি না, এই রাশির উপরে আলোকপাতটি করছি। দেখুন, কালপুরুষের অষ্টম, কালপুরুষের অষ্টম হচ্ছে আপনাদের রাশি। রাশি কি? চন্দ্র আপনাদের এখানে অবস্থানরত। চন্দ্র থেকে আমরা রাশি কাউন্টিং করি। তাই আপনার চন্দ্র কালপুরুষের অষ্টম বৃশ্চিকের ঘরে অবস্থানরত। এই ঘরে চন্দ্র নিচ বা নিচস্থ হয়ে থাকে। এটি জলতত্ত্বের রাশি, কিন্তু পুরো মানে ঠান্ডা জল না, কিন্তু এই জলটা একটু উষ্ণ জল। এই ঘরটা যেহেতু কালপুরুষের অষ্টম ভাব গুহ্য ঘর, এই ঘরটা কি হয়? স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে জায়গা, তারপরে বদ্ধ জলাশয়। এবং এই ঘরটা হচ্ছে, দেখুন আপনার অনেক জায়গায় দেখেছেন কুয়ো, দেখেছেন কুয়ো মানে কুয়ো মানে হচ্ছে যেখানে আগেকার দিনে প্রত্যেক বাড়িতে থাকতো কুয়ো থাকতো, সে জল তুলে সেই জল থেকে স্নান করতো, খা খেত বা সেই জল ব্যবহার করতো। তাহলে সেই কুয়ো হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ বদ্ধ জলাশয়।
এই ঘরটা দুশো দশ ডিগ্রি থেকে, এই ঘরটা যে মান দুশো দশ, দুশো দশ ডিগ্রি থেকে দুশো চল্লিশ ডিগ্রি পর্যন্ত এর বিস্তার, তাই তো? এই ঘরে শুক্র তার যে শক্তি সেটা হারিয়ে ফেলে, অর্থাৎ সে নাশ, শুক্র নাশ হয়। এবং এই ঘরে শনি তার যে পজিটিভ ঊর্জা সে দিতে পারে না, অনেকটা ম্লান হয়ে যায়। এই ঘরে বৃহস্পতি যদি অবস্থান করে তাহলে কিছুটা চন্দ্রকে বল দেয়। এই ঘরে যদি মঙ্গল তার স্বক্ষেত্রে, এই ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, এই ঘরে মঙ্গল যদি অবস্থান করে চন্দ্রকে বল দেয়, চন্দ্রকে চন্দ্রকে কিছুটা পজিটিভ বল দেবে। আর যদি চন্দ্র যদি এই ঘরে যদি চন্দ্র বৃশ্চিকে চন্দ্র যদি কোনো কারণে, এরপরে চন্দ্র যদি কোনো কারণে এই ঘরে কেতুর অবস্থান থাকে, চন্দ্রর সাথে কেতু যুক্ত হলো, তাহলে চন্দ্র কিন্তু উইক হয়ে গেল, দুর্বল হয়ে গেল। চন্দ্র যদি শনিযুক্ত হয় দুর্বল হয়ে গেল, চন্দ্র যদি রাহুযুক্ত হয় চন্দ্র দুর্বল হয়ে যাবে। তাহলে এই রকম পরিস্থিতিতে আপনাদের জীবন সেভাবে পরিচালিত হবে যা সহজাত, এবং এই জন্মে আপনারা এই বিষয়গুলো নিয়েই জন্মগ্রহণ করেছেন, যা আপনাকে সারা জীবন বইতে হবে। কিন্তু সবাই কি সেই একই রকম জীবন নিয়ে বইবে তা কিন্তু নয়। কারণ কিছু ব্যক্তি আছে তাদের সাহস, পরাক্রম, অধ্যবসায়, একাগ্রতা, একনিষ্ঠতা, সৎ থেকে ভাগ্যকে পর্যন্ত পরাজিত করে কর্মের মাধ্যমে। সেটা তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সেই যোগটা থাকে বলে সেটা হয়। কারণ এটা শুধুমাত্র আমি বৃশ্চিকের উপর আলোকপাত করছি, আমি এই অন্যান্য গ্রহের তুলনা বা অন্যান্য যোগের কিন্তু আলোকপাত করছি না। না, একজন ব্যক্তিকে তার নিজস্ব ব্যক্তিগত জন্মকুণ্ডলীর বিভিন্ন যোগ, বিভিন্ন শুভ যোগ, অশুভ যোগ, গ্রহের অবস্থান, বলবত্তা, ডিগ্রি, নক্ষত্র, দশা, অন্তর্দশা সবকিছু দেখতে হয়, পাম দেখতে হয়, হাতে পামের সেই গ্রহগুলোর অবস্থান কেমন রয়েছে। তাহলে শেষ কথা কে বলবে? আপনার জন্মকুণ্ডলী বলবে। কিন্তু এই রাশির যে ন্যাচারাল যে স্বভাব, যা চিরন্তন সত্যরূপে আপনার সারা জীবন বই নিয়ে চলবে, সেই বিষয়গুলোকে একটু জানুন। হয়তো আপনাদের অমূল্য সময়টা নষ্ট হবে, কিন্তু বিশ্বাস করুন অমূল্য সময়ের বদলে আপনারা কিছু জানতে পারবেন আপনাদের রাশির সম্পর্কে বা চিরন্তন সত্য সেই বিষয়ে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষরা যদি কোনো কারণে, হ্যাঁ, যদি বৃশ্চিক রাশির মানুষরা যদি কোনো কারণে চন্দ্র কেতুযুক্ত হয়ে যায় বা উল্টো দিকে কেতু বসে থাকে, এটা সপ্তম ঘর, যদি এখানে কেতু অবস্থান থাকে এবং এর অধিপতি মঙ্গল যদি দুর্বল থাকে, কোনো কারণে শনিযুক্ত অবস্থায়, কেতুযুক্ত অবস্থায় মঙ্গল দুর্বল থাকে, তাহলে মঙ্গল যদি দেখা গেল কোনো কারণে বসলো কর্কটের ঘরে, নিচ হবে, তাহলে মঙ্গল দুর্বল থাকে, উল্টো দিকের ঘরের যে অধিপতি শুক্র, সে বেশি শক্তি, সে বেশি শক্তিশালী হয়। দেখা গেল রাশিটি হচ্ছে আপনার বৃশ্চিক, উল্টো দিকে ঘর হচ্ছে শুক্র, সে ভালো পজিশন, সে বলবত্তা যুক্ত অবস্থায় রয়েছে, কিন্তু উল্টো দিকে আবার কেতু বসে আছে শুক্রের ঘরে। তাহলে সেই সমস্ত ব্যক্তিরা তার থেকে শক্তিশালী কোনো ব্যক্তিকে ভয় পায়, অর্থাৎ বড় কোনো বিপদ বা তার থেকে শক্তিশালী, শক্তিশালী কাদেরকে বলা হয়, সেটা হতে পারে অর্থ হতে পারে, সেটা তার জোর হতে পারে গায়ে, সেটা তার ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি হতে পারে, সেই সমস্ত ব্যক্তিকে না ভয় পায়, অটোমেটিক ভয় পেয়ে যায়। দেখছে সে অন্যায় করছে, তারপরও ভয়ের কারণে প্রতিবাদ করতে পারে না, অনেক সময় সেখান থেকে পিছিয়ে যায়, মানে তার থেকে বেশি শক্তিশালী ব্যক্তিকে ভয় পায়। যদি মঙ্গল অত্যন্ত শক্তিশালী থাকে, মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল থাকে, বৃহস্পতি শনি অত্যন্ত পাওয়ারফুল থাকে, তাহলে সে ব্যক্তিটি কিন্তু কাউকে ভয় পাবে না। হ্যাঁ, ভয়। এবং চন্দ্র কোনো কারণে বৃহস্পতি যুক্ত অবস্থা হয়ে গেল, চন্দ্র বল পেয়ে গেল, তাহলে সে কিন্তু কাউকে ভয় পাবে না, উল্টে প্রতিবাদ করবে। প্রতিবাদ যখন বললাম, তাহলে আমি এবার বলি, দেখুন বৃশ্চিকের মানুষরা না, এরা খুব প্রতিবাদী মুখর হয়, কিন্তু প্রতিবাদ সহজে করে না, মারাত্মক সহনশীল হয়। হ্যাঁ, বৃশ্চিকের মানুষরা মারাত্মক সহনশীল হয়, সহ্য করে থাকে, দিনের পর দিন অপমান, লাঞ্ছনা, দিনের পর দিন তুচ্ছ তাচ্ছিল্যকে সহ্য করে, কিন্তু তা বলে সে কিন্তু প্রতিবাদ করবে তা কিন্তু নয়। প্রতিবাদ করবে, এমনভাবে করবে যে ব্যক্তিকে বারবার তার সাথে ছলনা, তার সাথে প্রতারণা, তার সাথে চিটিংবাজি, তার সাথে খারাপ ব্যবহার করছে, এক দুই তিন চার পাঁচ দিন সহ্য করবে, কিচ্ছু বলবে না। তারপরে যখন প্রতিবাদটি করবে না, সেই প্রতিবাদের ফলে সেই লোকটি বুঝে নেবে যে কার পাল্লায় পড়েছি। তার অর্থ হচ্ছে বৃশ্চিকের মানুষরা যেমন খুব ঠান্ডা প্রকৃতির, তেমন খুব উগ্র প্রকৃতির, যেমন খুব সহনশীল, তেমন আবার প্রতিবাদী মুখর। তার ফলে যখন সে বলবে, সহজে কিন্তু কাউকে অপমান করবে না, সহজে কাউকে অসম্মান করবে না, ভালোবাসতে চাইবে, আপ্রাণ চেষ্টা করবে ভালোবাসা দিতে। যখন সে সে ভালোবাসার বন্ধন যখন কেটে যাবে, দিনের পর দিন অপমান লাঞ্ছনা সহ্য করবে, তারপরে তখন যখন সে বলবে না, সেটা বিষের থেকেও বিষাক্ত ন্যায় ছোবল মারবে।
হুলের মতো, মনে হচ্ছে কেউ যেন হুল, কেউ যেন কিছু ঢুকিয়ে দিচ্ছে গায়ের মধ্যে, মানে মুখের কথা এমনভাবে তাকে ছেড়ে দেবে সে ব্যক্তি বুঝতে পারবে যে কার পাল্লায় পড়লাম। যার জন্যই এই রাশির চিহ্ন হচ্ছে একটা কাঁকড়া বিছে। কাঁকড়া বিছে দেখছেন আপনারা, সে সবসময় সেই নোংরা আবর্জনা বদ্ধ জলাশয়ের মধ্যে থাকে, কিন্তু কাঁকড়া বিছেকে আপনি যতক্ষণ আঘাত করছেন বা কাঁকড়া বিছের গায়ে যতক্ষণ তার পা লাগছে ততক্ষণ সে কিন্তু কাউকে ছোবল মারবে না। যখন কাঁকড়া বিছে যখন কাঁকড়া বিছে যখন কাউকে ছোবল মারবে, সে বুঝতে পারবে যে কার পাল্লায় পড়েছে, মানে কে আমাকে ছোবল মেরেছে। ঠিক এরকমই হয় বৃশ্চিকদের জীবন। কিন্তু তা বলে বৃশ্চিক এটা নয় যে খারাপ, অত্যন্ত সাত্ত্বিক। হ্যাঁ, এই ঘরে যেহেতু এই ঘরে আরেকটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে অত্যন্ত সাত্ত্বিক হয়, এবং সাত্ত্বিক হয় প্রথম জীবনে হবে না মাঝ জীবনে হবে না শেষের জীবনে হবে। সাত্ত্বিকতা, ঈশ্বরের প্রতি ভালোবাসা, প্রেম, স্নেহ, পরায়ণ, বা এমন দিন আসে যারা জাগতিক মোহ ত্যাগ করে দিয়ে শুধু আধ্যাত্মিক চেতনার দিকে মন চলে যায়, সবকিছু ছেড়ে ফেলে দিয়ে সে আধ্যাত্মিক চেতনায় সর্বোচ্চ জ্ঞান দিয়ে, সর্বোচ্চ ভক্তি দিয়ে, সর্বোচ্চ প্রেম দিয়ে ঈশ্বরের প্রতি, পরমাত্মার প্রতি, তার প্রতি কিন্তু মন চলে যায়। আবার এটাও আছে, হয়তো প্রথম জীবন সংসার জীবন করছে, কর্মজীবন করছে, তার সংসারের ছেলে মেয়ে, বউ, স্ত্রী, স্বামী সবই আছে, কিন্তু সে সব কিছু পালন করে, সংসার জীবন, গার্হস্থ্য জীবন পালন করে, তার মধ্য থেকেও সময় বের করে ঈশ্বরের প্রতি ভক্তি, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ঈশ্বরের প্রতি একনিষ্ঠতা রেখে যখন তার দায়িত্ব কর্তব্য শেষের দিকে, যখন সে বানপ্রস্থর দিকে চলে যাবে, গার্হস্থ্য জীবন শেষ করে সে কিন্তু চলে যায়। বা অনেকে আছে তারা সারা জীবন ঈশ্বরের সাধনায় মগ্ন থাকে। এই রাশির মানুষ এরকমই। তার জন্য দেখবেন অনেক দেখবেন যারা, আপনি যদি একটু শোনেন যে যারা পুরো পূজা পাঠ করছে, পৌরোহিত্য করছে, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সঙ্গত রেকি, এরকম ভাবে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছে, বা যারা কোনো গুরু গুরু শিষ্য দীক্ষা দিচ্ছে কাউকে, বা এক পড়াচ্ছে কাউকে, আধ্যাত্মিকতার কোনো বিষয় পড়াচ্ছে, অনেক মানে আমি দেখেছি এইটটি পার্সেন্ট বৃশ্চিকের কিন্তু তারা এই অ্যাস্ট্রোলজাররা বৃশ্চিক রাশির মানুষ হয় বা বৃশ্চিক লগ্নের মানুষ হয়। আধ্যাত্মিক চেতনার গুণ, কারণ যেহেতু একটা অষ্টম ভাব, যেহেতু একটা অষ্টম ভাব, একে তো অষ্টম থেকে আমরা গুহ্য বিদ্যা, রিসার্চ ওরিয়েন্টেড দেখি, আবার সেটা আবার বৃহস্পতি যার মূল ত্রিকোণ ঘর কোনটা, বৃহস্পতি মূল ত্রিকোণ ঘর হচ্ছে ধনু, তার দ্বাদশ। বৃহস্পতির মূল ত্রিকোণ ঘর হচ্ছে ধনু, তার দ্বাদশ মানে হচ্ছে মোক্ষ জায়গা, অর্থাৎ সেটাকে বৃশ্চিকের ঘর। তাহলে সে কিন্তু অবশ্যই আধ্যাত্মিকতা চেতনায় নিজেকে উত্তীর্ণ করে দেয়। এবার আসি বৃশ্চিকের মানুষরা যদি কোনো কারণে চন্দ্র, এই চন্দ্র কোনো কারণে যদি মঙ্গলযুক্ত অবস্থা হয়ে যায় বা শনিযুক্ত অবস্থা হয়ে যায়, তাহলে এরা কিন্তু মারাত্মক জেদি হয়। বা মঙ্গল অধিপতি মঙ্গল যদি কোনো কারণে থাকে হচ্ছে মেষে থাকে যদি হয় সিংহতে, থাকে যদি হয় মকরে, থাকে যদি হয় ধনুতে, এরা প্রচণ্ড জেদি হয়, মারাত্মক জেদ হয়। এবং এই জেদটা বজায় রাখার জন্য নিজের ইগো, নিজের জেদ, ইগোটা ব্যাখ্যাটা একটু পরে আসছি, যে জেদটাকে বজায় বা ধরে রাখার জন্য যত দূর যাওয়া দরকার সে কিন্তু যেতে ভয় পায় না, চলে যায় সেদিকে। এটা আমার প্র্যাকটিক্যাল লাইফ অভিজ্ঞতা আমি দেখেছি বলেই আপনাদের শেয়ার করছি, এরকম হয়ে থাকে। এবার বলি ইগো, যদি মঙ্গল কোনো কারণে শনিযুক্ত অবস্থায় হয়ে যায়, মঙ্গল শনিযুক্ত অবস্থায় হয়ে যায় বা দৃষ্টিগত হয়ে যায়, তাহলে প্রচণ্ড ইগোস্টিক সমস্যা তৈরি হয়, প্রচণ্ড ইগো তৈরি হয় এবং প্রচণ্ড হঠকারী সৃষ্টি করে দেয়। যদি আপনার ব্যক্তিগত হরস্কোপ এরকম থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আমার সাথে কমেন্টসে কমেন্ট করবেন যেরকম আছে কি নেই। কিন্তু এটা কিন্তু বলছি আমি সার্বিক বৃশ্চিকের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলছি না। সবার জীবনে যে একই রকম ঘটনা ঘটবে তা কিন্তু নয়। কারণ ধরুন একশো কোটি, ধরুন একশো কোটি বৃশ্চিকের মানুষ রয়েছে, তাই তো? একশো কোটি বৃশ্চিকের মধ্যে একশো কোটি বৃশ্চিকে কি এই গুণগুলো পাবে? নিশ্চয়ই না। ডিফারেন্ট পার্থক্য হয়ে যায়, হয়ও। ডি ওয়ান চারটির জন্য হয়, ন্যাটাল হরস্কোপের জন্য হয়, নবাংশের জন্য হয়, ডেকানের জন্য হয়, ভাবকুণ্ডলীর জন্য হয়, নক্ষত্রের জন্য হয়, হাতের পজিশন অনুযায়ী হয়ে যায়। পার্থক্য হবেই হবে, একই রকম ক্যারেক্টারিস্টিক কোনো দিন কিন্তু থাকবে না। কিন্তু যেগুলো বললাম, দেখুন একটা সহজাত চরিত্র কিছুটা হলো যা বলছি তার মধ্যে তো থাকবেই থাকবে এবং সেটা সারা জীবন বয়ে নিয়ে যাবে। একটু মনে করুন অতীতটাকে, একটু মনে করুন না বর্তমানটাকে, দেখুন এই ঘটনাগুলো আপনার জীবনে কখনো কখনো ঘটেছে। এবার বৃশ্চিকের মানুষরা যদি কোনো কারণে রাহুযুক্ত বা বুধযুক্ত হয়ে যায় বা কেতুযুক্ত হয়ে যায়, শনিযুক্ত হয়ে যায়, এরা প্রচণ্ড পরিমাণে কিন্তু, বা বা কোনো রবিযুক্ত হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে কিন্তু রবিযুক্ত বা রবি কোনো কারণে খারাপ পজিশন থাকে জন্মকুণ্ডলিতে হাতে, তাহলে প্রচণ্ড সেন্টিমেন্টাল হয়, প্রচণ্ড সেন্টিমেন্টাল, অল্পতে আঘাত লাগে মনে, সেন্টিমেন্টাল হয়ে যায়। এই সেন্টিমেন্টালের জন্য সে অনেক সম্পর্ক তার ত্যাগ করে দেয়, অনায়াসে ত্যাগ করে দেয়। আরও আছে, যাবেন না, বলবো আরও চিরন্তন সত্য। এরপরে হচ্ছে বৃশ্চিকের মানুষরা একটু বেশি হম্বিতম্বি ভাব থাকে, হম্বিতম্বি ভাব থাকে, গা জোয়ারি ভাব থাকে, তাদেরই থাকে যাদের বৃশ্চিক রাশি কিন্তু লক মঙ্গলটা কোনো কারণে দুস্থানগত বা কোনো কারণে নেগেটিভ ভাবে বহন করছে জীবনে, বা চন্দ্র অতীব খারাপ থাকে। আর কি বৃশ্চিক রাশির মানুষরা যদি কোনো কারণে চন্দ্র খারাপ, চন্দ্র এখানে এখানে এমনি চন্দ্র নিচস্থ, যদি চন্দ্র কোনো কারণে শনি বা কোনো কারণে যদি রাহুযুক্ত কেতুযুক্ত হয়ে যায়, মঙ্গলযুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু কি হবে, এরা প্রতিবাদ ঝগড়া যতক্ষণ না করতে পারছে, যতক্ষণ সে অন্যায়ের প্রতিশোধ নিতে পারছে, যতক্ষণ না পর্যন্ত সে বলে না, দেখবেন আমার একদম প্র্যাকটিক্যাল লাইফ দেখেছি, বৃশ্চিকের মানুষরা না দশ বছর কুড়ি বছর আগের কথাও তার কোনোদিন ভোলে না, অন্তরে গেঁথে থাকে। অনেক হয়তো স্মৃতি ভুলে যায়, অনেক কথা কে কি বললো মনে রাখে না, ভুলে যায়, কিন্তু বৃশ্চিকরা কোনো কথা কিন্তু ভোলে না। আপনি যদি কাউকে বৃশ্চিককে যদি দশ বছর আগে পনেরো বছর আগে যদি আঘাত দিয়ে থাকেন মনে না, সেটা ও এখনো স্বর্ণাক্ষরে জ্বলজ্বল করছে। তার মানে কি, কেন জ্বলজ্বল করছে? যতক্ষণ না সেই অপমানের প্রতিশোধ না নিতে পারছে, প্রতিবাদ না করতে পারছে, ততক্ষণ কিন্তু মনে শান্তি পায় না, ছটফট করে কিন্তু। এবং ঝগড়া বা প্রতিবাদ করেই তবেই শান্তি পায় মনে। এরপরে কি, বৃশ্চিকরা খুব অল্পই অন্যের দোষ দেখতে পায়, তারাই যাতে চন্দ্র শনিযুক্ত থাকে। শনি চন্দ্র যুক্ত হলে কি হয়, এরা রং চেনে, মানুষের ছোট ছোট ভুলগুলো না অল্পতেই ধরে ফেলে, খুঁতখুঁতে হয়। তাই কি হয়, অন্যের দোষ অল্পতেই চোখে পড়ে যায়। হয়তো কেউ সেটা মুখের উপর বলে দেবে বা কেউ সেটা বলবে না, দেখবে দোষ দেখবে কিন্তু হয়তো চুপচাপ জায়গা সরে যাবে। আবার অনেকে দোষ দেখলে মুখের উপর বলে দেবে, গেল। কিন্তু বৃশ্চিকটা অত্যন্ত মেধাবী হয়, হ্যাঁ অত্যন্ত মেধাবী হয়, অত্যন্ত জ্ঞানী হয়, অত্যন্ত চালাক হয়, আছে রিসার্চ ওরিয়েন্টেড বিদ্যা মারাত্মক হয়। এবার বৃশ্চিকের আমি দেখেছি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায়, এরা প্রশাসনিক দপ্তরে চাকরি করে। প্রশাসনিক, সেটা হতে পারে পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি, অথবা যে কোনো প্রশাসনিক দপ্তরে প্রশাসক প্রশাসক ভূমিকা গ্রহণ করে। হয়তো সেটা রাজ্য হতে পারে, রাজ্য সরকারের বা সেন্ট্রাল গভর্নমেন্টের বা আন্তর্জাতিক মানের। এছাড়াও বৃশ্চিকের মানুষরা যে কোনো অর্থনৈতিক দপ্তর, যে কোনো অর্থনৈতিক দপ্তর কাজ করে, চাকরি করে। প্রশাসক ভূমিকা, সেটা সরকারি বিভাগে হতে পারে বা কোম্পানি বিভাগে হতে পারে। একটা কমিটি সে ভালো পদে থাকে। এবং বৃশ্চিকের মানুষ একটুখানি প্রভুত্বকামী হয়, মানে প্রভুত্ব লিডারশিপ করে, দেখ আমি দেখেছি প্র্যাকটিক্যালি হয়ে থাকে। কিন্তু সব ব্যক্তি কি হবে তা কিন্তু নয়, নির্ভর করছে তার জন্মকুণ্ডলিতে কর্ম অনুযায়ী কীরকম ভাগগুলো রয়েছে, এই যোগটা কীরকম রয়েছে সেটা কিন্তু বিচার্য। এছাড়াও কি বৃশ্চিকের মানুষরা না অল্পে কোনো মনের কেউ মনে আঘাত করে, কষ্ট দেয়, দুঃখ দেয়, সারা জীবন সে কিন্তু ভোলে না। এছাড়াও বৃশ্চিকরা নিজেদের এক প্রকার বলা যেতে পারে যে শান্তির খোঁজে, কারণ যেহেতু বৃশ্চিক মানুষরা কিন্তু শান্তি পায় না, তারপর যদি কোনো কারণে চন্দ্র কেতুযুক্ত, চন্দ্র শনিযুক্ত অবস্থা হয়ে যায়, শান্তি পায় না, মনে মনে তৃপ্তি পায় না, সবসময় একটা ভয় ভীতি, একটা অসুখী অতৃপ্তি থেকেই যায়। তাই তার শান্তি বা তৃপ্তির জন্য যা করা দরকার তাই তার চেষ্টা করে করতে। শুধু শান্তির খোঁজে ঘুরে বেড়ায় এদিক ওদিকে, যে কোথায় একটু শান্তি পাওয়া যায়, কোথায় একটু সুখ পাওয়া যায়। এবং অনেক ব্যক্তি আছে যারা সুখটা পর লাস্ট পর্যন্ত পেয়ে যায়। সেটা সুখের জন্য শুক্র, সুখের জন্য অবশ্যই লগ্নপতি রাশিপতি মঙ্গল, সুখের জন্য বৃহস্পতি কেমন পজিশন রয়েছে জন্মকুণ্ডলী হাতে সেই অনুযায়ী, সেই দশা অন্তর্দশা অনুযায়ী সেই টাইমে তারা সুখ শান্তি পায়। কিন্তু এটা ঠিক বৃশ্চিক মানুষরা খুব হিসাবই হয়, একটু হিসাবই, একটু কৃপণ টাইপের, কিন্তু কৃপণতা হয়েও না অনেক সময় যদি কোনো কারণে শুক্র রাহু বা মঙ্গল বা কোনো কারণে বুধযুক্ত অবস্থা হয়ে যায়, তাহলে কিন্তু সেই হিসাবই হয়েও হিসাব রাখতে পারে না, ধরে ব্যয় তার মারাত্মক পরিমাণে করিয়ে দেয়। বা কোনো কারণে দ্বিতীয় যদি শনি বা দ্বিতীয় যদি কেতু, দ্বিতীয় যদি রাহুর অবস্থান করে বা বৃহস্পতি রাহুযুক্ত অবস্থা হয়ে যায়, তাহলে কিন্তু ব্যয়ের পর ব্যয় তারা করে ফেলবে। যত হিসাবই হোক হিসাব ধরে রাখতে পারবে না, ব্যয় তা করিয়ে দেবে। যাই হোক, আরও প্রভূত আছে যা যে কোনো কথা বললাম, এটা চিরন্তন সত্য এবং এগুলো তাদের মধ্যে দেখা দেয়। এবং এছাড়াও কি রোগের মধ্যে যেটা বলা পারে, এরা যে কোনো প্রকার কিডনি বা গাইনো সমস্যা, প্রস্রাব সমস্যা, ঠান্ডা শ্লেষ্মা সমস্যা, গল ব্লাডার স্টোন এই ধরনের সমস্যা, চোখের সমস্যা, এছাড়া পেট সংক্রান্ত জায়গা মারাত্মক সমস্যা কিন্তু বহন করে সারা জীবন। ইভেন কি এমন এমন রোগ হয় যেটাগুলো রেয়ার রোগ, যদি কোনো কারণে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব লগ্নপতি রাশিপতি খারাপ থাকে, রেয়ার রোগ দেখা যায়, সেই রোগের জন্য মারাত্মক কষ্ট দুঃখ বা ব্যয়ের পর ব্যয় করেও সে রোগ সহজে কমতে চায় না। যাই হোক, এই আলোকপাতটি হলো সামগ্রিক সকল বৃশ্চিকের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, জয় মা তারা।